Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মানে সিমেন্ট কাউন্টার আছে 5 ফুটের আর জে ব্যান্ড আছে 5 ফুটের। আর এই কাউন্টারে দুটো আপনার ভিনান আছে, একটা আছে রেড কালারের আছে আর একটা আছে আপনার অরেঞ্জ কালারের, ঠিক আছে। মানে জে ব্যান্ড কাউন্টার মানে এখন ফেমাস পুরো অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে। আপনারা যখন মাল অর্ডার করবেন মানে বেশিরভাগ দেখতে পাবেন অরেঞ্জ কালারের মধ্যে, কিন্তু আপনার সি ব্যান্ডটা দেখবেন বেশিরভাগ রেড কালারের মধ্যে, কারণ এটা আমরা বেশিরভাগ সেল করছি। তো এটার মধ্যে এখন এই দুটো কম্পেয়ার মানে আমাদের এখান থেকে বেশিরভাগ এই দুটো কালারের মধ্যে এই দুটোই কাউন্টার বেশি সেল হচ্ছে, ঠিক আছে। আর সব থেকে মূল বড় বিষয় হচ্ছে আজকে যে নাম্বার 1 কোয়ালিটি সেকেন্ড কোয়ালিটি এর মধ্যে আছে, ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে বলবো না, তো আমাদেরকে আপনারা কল করবেন ডাইরেক্ট, আমরা আপনাদেরকে কিন্তু কলের মাধ্যমে আমরা আপনাদেরকে পুরো ফুল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, এখানে আছে আপনার এই একই কাউন্টার, এখানে কেউ বলবে যে সেকেন্ড কোয়ালিটি আছে ফার্স্ট কোয়ালিটি আছে, এখানে এই দুটো কাউন্টারের মধ্যে কিন্তু ভেজাল আছে, ঠিক আছে। তো যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ চাকা, এই যে চাকাটা আছে, আর এটাতে দেখতে পাচ্ছ বাফার আছে, ঠিক আছে। মানে আপনারা যখন অর্ডার করবেন আমাদেরকে বলে দিলে আমরা আপনাদেরকে সেইভাবে মাল বানিয়ে দেবো, ঠিক আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে চাকাটা আছে, এই চাকাটা আপনার কিন্তু লাইলনের চাকা আছে, প্লাস্টিকের চাকা নয় কিন্তু। মানে আপনাদের যেই চাকাটা ইউজ করবেন মানে ক্ষয় হবে খুব, কিন্তু খুব কম। কিন্তু আপনার যদি প্লাস্টিকের চাকা হয়, যখন আপনি বারবার সরাবেন কিন্তু আপনার হচ্ছে তখন চাকাটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আর দুটো মাল আছে আপনার, একটা আছে ঘোষ সুইটস আর একটা আছে নিউ রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, ওনাকেও যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। এনার রেড কালার ভিনাইলের মধ্যে যে আপনার ওই দাদার নাম্বার, দুটো নাম্বার অ্যাড করে দেওয়া আছে, ওটা কাস্টমারের নাম্বার, আর আমাদের নাম্বার আছে এখানে, ঠিক আছে। আর কাস্টমারের নাম্বার আছে ওখানে। যারা অর্ডার করেছে, মানে আপনারা যেমন অর্ডার করবেন আপনাদের নাম্বার সেম টু সেম এইরকম জায়গায় আপনাদের নাম্বার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর আমাদের কোম্পানির নাম্বার এখানে থাকবে, প্লাস এখানে থাকবে, ঠিক আছে। আর এই কাউন্টারের মধ্যে আপনার যে গোল্ডেন বিট, এই যে গোল্ডেন বিটটা এখন মানে ফেমাস, গোল্ডেন বিট পুরো ফেমাস। যত কাউন্টার হচ্ছে গোল্ডেন বিট ছাড়া কোনো স্টিলের বিটের আর গল্পই নেই। প্রথম যখন আমরা প্রায় 2 থেকে 3 বছর আগে কাজ করতাম, তখন বেশিরভাগ স্টিলের মধ্যে চলতো। মানে এই যে জিন্দালের সিট আছে, এখানেও আপনার জিন্দালের সিটের কাজ হতো। আর একটাই কথা বলি যে আপনার সি ব্যান্ড আছে বলে আপনার নিউ ব্যান্ড গ্লাস হবে না, সি ব্যান্ডের মধ্যে নিউ ব্যান্ড গ্লাস হবে, মানে কোম্পানি গ্লাস হবে, আবার জে ব্যান্ডের মধ্যে কোম্পানি গ্লাস হবে। এইবারে সি ব্যান্ড আর জে ব্যান্ডের মধ্যে সেলফগুলো, এর সেলফগুলো দেখো, একটা ছোট, তারপরে মাঝারি, তারপরে আরেকটু বড়, তারপরে একদম আপনার যেটা ফ্ল্যাট আছে, ঠিক আছে। কিন্তু আপনার যে ব্যান্ডের মধ্যে স্টিলের সেলফ দিয়ে কাজটা হয়েছে, এটা আপনার প্রতিটা সেলফ একই, এখানে কোনো কম বেশি নেই। যে ব্যান্ডটা হয় কি, এখান থেকে আপনার এতটা উঠলো, উঠে আপনার ব্যান্ড হয়ে গেল, ঠিক আছে। তো যাক, এটা আমি বোঝাতে পারলাম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার এখানে যেই পাইপগুলো আছে পুরো জিন্দাল কোম্পানি সিটের পাইপ আছে, ঠিক আছে, কোনো লোকাল পাইপ নেই, যা আপনার যা কাজ হচ্ছে সব জিন্দালের। আর এই কাউন্টার অনেকে ভাবে যে চাকা নিলে কি, চাকা নিলে আপনার হচ্ছে কাউন্টার গড়িয়ে যাবে, না, এখানে ব্রেক আছে, এই ব্রেক করে দিলাম আমি, এই যে ব্রেকটা করে দিলাম, চাকাটা আর গড়াবে না। আর উপরে এই যে মার্বেলটা আছে দেখো, দুটো মার্বেল কিন্তু আপনার একটা আছে, দুটো মার্বেল সব রুবি রেড মার্বেল আছে, ঠিক আছে।
আর এই যে রুবি রেড মার্বেলের মধ্যে যে ব্যান্ডের কিন্তু এটা একটু বেশি চওড়া হয়, সি ব্যান্ডের একটু কম হয়, কারণ সি ব্যান্ডটা আপনার এখান থেকে ঢাল হয়ে কমে আসে, ঠিক আছে। আবার এই কাউন্টারের মধ্যে আপনার নেটের পাল্লা আছে, এটা দেখতে পাচ্ছেন নেটের পাল্লা আছে, দেখো কত স্মুথ পাল্লা, এই যে পাল্লাটা প্রচুর স্মুথ, এটা নেটের পাল্লা আছে, মানে এটাতে আপনার এসি না নিলেও আপনার মিষ্টিগুলো গ্যাস হবে না, ঠিক আছে। আর এটা আপনার আছে কাঁচের পাল্লা, এই যে কাঁচের স্লাইডিং, এটাও আপনার দেখুন যে অনেকে ভাববে যেরকম জোরে জোরে আপ ডাউন করলে কাঁচ ভেঙে যাবে, না কাঁচ ভাঙবে না, এখানে ফুটো ফুটো করা আছে, ঠিক আছে। এই যে ফুটো ফুটো করা আছে এটাতে আপনার এয়ার পাস হবে, ঠিক আছে, যাতে মিষ্টিগুলো গ্যাস না হয়। আর প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে, আছে এটা হোয়াইট কালার লাইটের মধ্যে, ঠিক আছে, কোনো লোকাল লাইট নেই। আর এই যে সেলফটা করা আছে দেখো, বটম যেটা করা আছে পুরো জিন্দাল কোম্পানি, মানে আমরা যে অনেকে ভাববে যে ভিতরে আপনার লোকাল সিট দিচ্ছেন, ভিতরে পর্যন্ত কোনো লোকাল সিট হবে না। যাই হোক, আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন ডাইরেক্ট, আমরা আপনাদেরকে দোকান যেইভাবে বলবেন সেম টু সেম সেই দোকান অনুযায়ী আপনাদেরকে মাল বানিয়ে দেবো। আর এখানে আছে কাঁচের পাল্লা, কাঁচের সেলফ আছে, আর এখানে আছে স্টিলের সেলফ, এটা পাইপের সেলফও করতে পারেন, মানে কাস্টমাইজ আইটেম, মানে আপনার যেমন বলবেন সেম টু সেম মাল বানিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।